হাতিয়ায় হরণী ইউনিয়নে বিএনপির পথসভা, নেতৃত্বে শামীম, চাঙ্গা মাঠের রাজনীতি। বিস্তারিত থাকছে নোয়াখালী হাতিয়া থেকে আজিজুর রহমানের প্রতিবেদনে। জাতীয়তাবাদী দল বিএনপি মাঠের রাজনীতিতে আবারও সরব। শনিবার দুপুরে হাতিয়া উপজেলার হরণী ইউনিয়নের বাজার এলাকায় অনুষ্ঠিত হয় এক পথসভা, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। পথসভায় স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি এলাকার সাধারণ মানুষেরও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বক্তৃতায় মাহবুবুর রহমান শামীম বলেছেন, জনগণের অধিকার রক্ষায় বিএনপি সবসময় রাজপথে ছিল, আছে এবং থাকবে। তিনি তৃণমূল সংগঠনকে আরও সুসংগঠিত করতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। সভায় সভাপতিত্ব করেছেন হরণী ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তারুজ্জামান দোলন। এছাড়াও উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি কামাল উদ্দিন চৌধুরী ও সাধারণ সম্পাদক আমিরুল আহসান জুয়েল। উপজেলা স্বেচ্ছাসেবক দল থেকেও ছিল শক্তিশালী উপস্থিতি। আহ্বায়ক নজরুল ইসলাম আদনান ও সদস্য সচিব সুমন তালুকদার নেতাকর্মীদের উজ্জীবিত রাখার ওপর গুরুত্ব দিয়েছেন এবং বলেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্বেচ্ছাসেবক দল হবে প্রথম সারির শক্তি। এই পথসভাকে ঘিরে হরণী ইউনিয়নের রাজনীতিতে এক ধরনের তৎপরতা লক্ষ্য করা গেছে। স্থানীয়ভাবে এটিকে বিএনপির নতুন করে মাঠ দখলের প্রস্তুতি হিসেবেও দেখছেন অনেকে। তৃণমূলের সরব এই রাজনীতি আগামী দিনের নির্বাচনী হিসাব নিকাশেও প্রভাব ফেলবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা।
দেখেছি। আমরা আশা করি আগামী দিনে যেই জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে যাকেই ধানের শীষ প্রার্থী দিবে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবে।